আসসালামু আলাইকুম। তা দেখেন আজকে আসলাম হলো ডি দশে। এই যে গাছগুলো দেখেন কত বড় হয়ে গেছে, দেখেন দেখেন এই গাছ অলরেডি দেখেন ফল চলে এসেছে। দেখেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে। কিছুদিন আগে গাছগুলো দেখাইছিলাম অনেক ছোট। তো এটা গাছ পেঁচানো লাগবে, কাল পরশু এখানে গাছগুলো পেঁচাবে। ফল আর কি এই মাসের ভিতরেই দেখা যাবে, ভালোই পাকার সম্ভাবনা আছে। কিন্তু রোদ্দুর বেশি না হলে তো ফল পাকে না। দেখা গেল রোদ্দুর লাগে বেশি, যত রোদ্দুর হবে তত ফল পাকবে তাড়াতাড়ি, আর গাছও তাড়াতাড়ি বল বলবে। কারণ এই জায়গা তো মনে করেন সার যত বেশি দেবো তত খাবে, না খাইতে পারলে তো গাছ বড় হবে না। এই দেশে হলো সারের মাধ্যমে হলো গাছগুলো তাড়াতাড়ি বইলা যায়। তা রোদ না হলে গাছগুলো বলবে না তাড়াতাড়ি। তা যদি রোদ ওঠে তাহলে আর কি গাছগুলো বলবে। এই যে দেখেন টালি, এই টালির মাধ্যমে দেখেন গাছগুলো বান্ধা হয়। আর এখানে দেখেন মাথা কয়টা করে আছে, তিনটা চারটা করে মাথা থাকে এক একটা গাছে। দেখেন এই যে ফুলগুলো কত সুন্দর দেখা যাইতেছে, দেখেন বাংলাদেশের শস্য ফুলের মতো দেখা যায়। দেখেন এই জায়গায় গাছগুলো রয়েছে, এই মাসের ভিতরে ফল আর কি অনেক বড় হবে। ফল না পাকলেও আর কি এই মাসের ভিতরে ফল বড় হয়ে যাবে, সামনের মাসে ইনশাল্লাহ ফলগুলো ছেঁড়া যাবে। তা এইটার ভিডিওতে দেখলেন, আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাই। দেখেন বাগানটা কত বড়। দেখেন এই জায়গায় সাত হাজার গাছ লাগানো আছে, সাত হাজার পিস গাছ। দেখেন গাছের ফুলগুলো কত সুন্দর দেখা যাইতেছে। এই জায়গা আছে হলো সাত হাজার পিস গাছ আছে এই জায়গা। তো এরকম ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে।